আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট। সুপ্রিয় দর্শক শ্রোতা, যশোর জেলার সাতমাইল গরুর হাট। আপনাদেরকে কিছু ষাঁড় গরু দেখাবো, কুরাত জাতের ষাঁড় গরু। দর্শক, 10 থেকে 15 মাসের ভিতরে ষাঁড় গরু, মাঝারি সাইজের ষাঁড় গরু, যেই গরুগুলো দ্রুত বর্ধনশীল কুরাত জাতের, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আজ 16 সেপ্টেম্বর 2023, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান কুরাত জাতের ষাঁড় গরুগুলো মাঝারি সাইজের, যেগুলো দ্রুত বর্ধনশীল। এইদিকে একটা খুব সুন্দর গরু। ভাই ভালো আছেন? কত মাস বয়স?
মনে হয় বছর খানেক
বছর খানিক। শুনলেন দর্শক, বছর খানিক বয়স গরুটার। দেখতে পাচ্ছেন জাতে কি কুরাত জাত।
পুরা
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
85,000।
85 চাওয়া। দর্শক, 85,000 টাকা দাম চাচ্ছে কুরাত জাতের একটা গরু। আপনারা দেখতে পাচ্ছেন একটু বড় গরু, পা দেখুন, হাত পা দেখুন, সুস্থ আছে গরুটা। চাচ্ছেন কত? 85। কত হলে বিক্রি হবে?
73-74 হলে বেশি দেবো।
73-74। আপনারা শুনলেন দর্শক, 73-74 হলে বিক্রি হবে। দেখুন, আপনি যখন একটা শাহীওয়াল বা একটা ভালো মানের বাছুর গরু কিনতে যাবেন, ভালো পার্সেন্টেন্সের, ওই দামে 60-70 হাজার টাকা পড়ে যাবে। তো দেখা যাচ্ছে 3 মাস পাইলেও আপনি ওই দামে বিক্রি করতে পারবেন না, কারণ আপনি কিনবেন হচ্ছে পালা হিসাবে, বিক্রি করবেন মাংস হিসাবে। তো এই গরুগুলো কিনে দ্রুত বর্ধনশীল গরু দর্শক এইগুলা। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন, বেশ বড় গরু, ফ্রিজিয়ান জাতের গরু, বছর খানিক করে বয়স হবে। চাচ্ছেন কত? 95। শুনলেন দর্শক আপনারা, 95,000 টাকা দাম চাচ্ছে গরুটা। দেখুন, কত মাস বয়স? 14 মাস। আপনারা শুনলেন দর্শক, 14 মাস বয়স গরুটা। কত হলে বিক্রি করবেন? 90 হলে হবে, 90 হলে বিক্রি হবে। ভরপুর আমদানি হয়েছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন কাকা, এটা কত টাকা দাম চাচ্ছেন? এটা 75,000 টাকা।
75।
শুনলেন, খামার উপযোগী গরু। কত হলে বিক্রি হবে? 65। মাঝারি সাইজের ষাঁড় গরু 65 হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে একটা ভাই, এটা কত মাস বয়স ভাই?
হ্যাঁ,
এটা কত মাস বয়স?
বয়স আনুমানিক ওই 1 বছর হই।
1 বছর হয়েছে। আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন খামার উপযোগী গরু। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এ ওই ঘোনার গরু
গোনা। চাচ্ছেন কত?
চাচ্ছি 86।
বেচা বিক্রি
বলছি ওই একদম হয় না ভাই,
একদমে হয় না, একটা ধারণা দেন।
ওই 80।
80, তার মানে কমতেও পারে বেচা বিক্রির সময়।
80 হলে বিক্রি হবে দর্শক, বলতেছে বেচা বিক্রির সময় কমতেও পারে, তার মানে 75 হলে শেষ পর্যন্ত বিক্রি হবে। এই যে গরুটা দেখতেছেন মাঝারি সাইজের একটা গরু। আপনি যখন ঠিক একটা শাহীওয়াল বা একটা বাছুর কিনতে যাবেন, সুন্দর বাছুর, এমন 60-70 দাম পড়ে যাবে। তো এইগুলো নিতে পারেন, খুব দ্রুত বর্ধনশীল। এইদিকে একটা ফ্রিজিয়ান জাতের গরু, ফ্রিজিয়ান তো কাকা এটা? কাকা ফ্রিজিয়ান, মাঝারি সাইজের ষাঁড় গরু।
আপনার ঘরে আপনি না বললে হয়।
কত টাকা দাম চাচ্ছেন?
25 চাচ্ছি, 25।
125 চাওয়া, বেচা বিক্রি
এখন কত আপনি যদি নেন তাহলে কত বিক্রি হবে আর কি করে বলবো?
মানে এক এক দাম আছে তাই তো দর্শক। 125 দাম চাচ্ছে বলতেছে। গরুটা দেখতে পাচ্ছেন বেশ বড় লম্বা চুম্বা আছে। বেচা বিক্রির সময় হয়তো কমে বেচা বিক্রি হবে। দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। গরুটার হাত পা দেখুন দর্শক, কত মোটা আর লম্বা লম্বা। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন দর্শক, কালো গরু একদম ফ্রেশ। চাচ্ছেন কত?
105।
105 চাওয়া, 105 দাম চাচ্ছে। ফ্রিজিয়ান জাতের একটা গরু, ফ্রেশ গরু। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। জি ফ্রিজিয়ান জাতে না? ফ্রিজিয়ান জাতে।